আসসালামু আলাইকুম সবাইকে। ভার্সিটি ক ইউনিট, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে যারা পরীক্ষা দেওয়ার জন্য ভালো মতন প্রিপারেশন নিচ্ছ, তাদের খুব একটা কমন কোয়েশ্চেন, ভাই রিটেনের প্রিপারেশন নিব কিভাবে? আমি আজকে এই ভিডিওর মধ্যে তোমাকে সেই জিনিসটাই দেখাবো। আমার হাতে হাতে আছে ভার্সিটি ক ইউনিট রিটেন মেগাবুক এবং সাথে একটা খাতা। কিভাবে এক্স্যাক্টলি আমরা রিটেনের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারি, আসো একটু কাছ থেকে দেখাই। দেখো, আমি আমাদের কেমিস্ট্রির জৈব রসায়নের একটা অংশ ওপেন রাখছি, যেটা হচ্ছে অ্যালকেন শেষ করে, এই যে অ্যালকেনের কিন্তু এখানে একটা সুন্দর মতন পুরো ছক দেওয়া আছে, যে ছক থেকে আসলে তুমি এক নজরে অ্যালকেনের প্রস্তুতি সমূহ এবং অ্যালকেন থেকে যে বিক্রিয়াগুলো দেয় সেইটা। এখন তোমার যে কাজটা হবে, সুন্দর মতন এই ছকটাকে একেবারে প্রত্যেকটা বিক্রিয়া বুঝে তোমার এখানে একটা ফটোকপি কমপ্লিট করে ফেলা, বুঝে কিন্তু না বুঝে না, প্রত্যেকটা। এরপরে দেখো, এরপরে দেখো এখান থেকে তো কি কোয়েশ্চেন আসছে না আসছে এটা এখন আমাকে কিছু বলে নাই, বাট এখানে দেখো অ্যালকিনের সাধারণ প্রস্তুতি দেওয়া, অ্যালকোহল থেকে যে প্রস্তুতি দেওয়া সেটা হচ্ছে আমাদের ডিউ চোদ্দোতে আসা, ডিউ তেরোতে আসা হচ্ছে অ্যালকোহলের নিরোধন থেকে যে প্রস্তুতিটা, তারপরে হচ্ছে ডিউ আটে আসা। এরকমভাবে প্রত্যেকটা যে বিক্রিয়া আছে ডিউ তেরোতে আসা, রিটেনের যে সকল বিক্রিয়া যত যত সালে এসে আছে এবং ওই বিক্রিয়াটার ব্যাখ্যা সহ টাইপ ওয়াইজ সম্পূর্ণটা দেওয়া। অর্থাৎ তোমার অ্যালকেনের পরে তুমি অ্যালকিন পড়বা, তারপরে তুমি অ্যালকাইন পড়বা, তারপরে তুমি আরও কিছু সমগোত্রীয় শ্রেণী পড়বা। ঠিক এরকমভাবেই এই একটা বইয়ের মধ্যে রিটেন মেগাবুকের মধ্যে তোমার ভার্সিটি কয়ের রিটেন যেখানে যেখানে আছে, অর্থাৎ ভার্সিটি কয়ের রিটেনের মধ্যে তোমার কোন কোন অংশ রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ ছিল বাট এবার নাই, না থাক, রিটেন অংশ যেই সকল বিশ্ববিদ্যালয়ে আছে এবং তুমি যেখানে পরীক্ষা দেওয়ার জন্য আসলে মোটামুটি সেমি কনফার্ম, সেখানকার রিটেনের প্রিপারেশনের জন্য এই একটা মেগাবুক তোমার জন্য ফেয়ার এনাফ। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে কিছুটা ডেমো পিডিএফ দেখে অর্ডার করে ফেলতে পারো এক্ষুনি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।